হেই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো, আমিও আছি খুব ভালো। তো নতুন আর একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো আজকে আমার মেয়েকে প্রথম ভাত খাওয়ানো হয়েছিল। এই দিনটা আমার কাছে সারা জীবন খুব স্মরণীয় হয়ে থাকবে। ভালোও লাগছিল, আবার খারাপও লাগছিল, সেটা একটু পরে বলছি। তো সকালবেলা উঠে আমি স্নান কমপ্লিট করে জামা কাপড়গুলো ঘরের পেছনে মেলতে গেছিলাম। আর সকালে মা স্নানের পরে যেই ভেজা কাপড়গুলো পেছনে মেলে দিয়েছিল সেগুলো আমি তুলে নিয়ে চলে এসেছিলাম। আগের দিন রাত্রে আমার একদমই ঘুম হয়নি, আমি ভোর ছটার সময় ঘুমিয়েছি, আবার আটটার সময় উঠে পড়েছিলাম, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। কিন্তু যেহেতু একটা ছোট্ট মানে খুবই ন্যূনতম জাস্ট আমি, মা, আমার ছোট মামার মেয়ে ছিল, এই তিনজন মিলেই যেইটুকু হয় ওইটুকু করেছি, না করলেই নয়, কারণ আমার মেয়ের সাত মাস অলরেডি পা দিয়ে দিয়েছে। তো এরপরে বিস্তারিত তোমাদেরকে পরে জানাচ্ছি, কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো। তো আমি টুকিটাকি কাজ করে নেবার পরে হঠাৎ করেই ভাবলাম যে ছোট্ট করেই হচ্ছে হোক, তো একটু ফুল দিয়ে সাজাই। তো তারপরে চলে গিয়েছিলাম বাজারে, তখনও ফুল ছিল মোটামুটি বারোটা নাগাদ। তারপরে আমার মেয়ের জন্য একটা হেডব্যান্ড কিনতে গেছিলাম। এটা আমাদের পাড়ারই একটা দোকান, এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ইমিটেশনের জিনিসপত্র, তোমরা দেখতেই পারছো। দোকানটা যদিও ছোট, তবু টুকিটাকি জিনিস এখানে ভালোই পাওয়া যায়। আমি এখানে দেখো কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোন হেয়ার ব্যান্ড বা হেড ব্যান্ডটা নেব। তো অবশেষে আমি ওর জন্য একটা একদম সফট ক্রুশের হেডব্যান্ড নিয়েছিলাম, যেটা কিনা আমার মেয়েকে পরে খুব সুন্দর লাগছিল, তোমরা দেখতেই পারবে পরে। তারপরে বাড়ি এসে দেখি আমার মেয়ের কাণ্ড কি করছে দেখো, মশারিটা নিয়ে সেই কি টানা হ্যাচড়া। এর আগে আরেকটা মশারি ছিল যেটা কিনা আমার মেয়ে পুরো ছিঁড়ে দিয়েছিল, এখন এইটা নিয়েও শুরু করেছে, ও এটাকেও ছিঁড়ে ফেলবে। এত দুষ্টু না, কি বলবো গো, তোমরা ধারণাও করতে পারবে না। হয়তো এই সময় প্রত্যেকটা বাচ্চাই কম বেশি দুষ্টু হয়, তবে আমার মায়ের কাছে আমি শুনেছি, আমি কিন্তু ছোটোবেলায় প্রচণ্ড শান্ত ছিলাম, আমার মেয়ে তার উল্টো হয়েছে। তারপরে আমার মেয়েকে খাইয়ে দেওয়া হয়েছিল। আমার মা তো সকাল থেকে উঠে প্রচণ্ড খাটাখাটনি করছিল, সমস্ত রান্না কাটা কাটি বাছা বাছি সব মা নিজেই করেছে। এখন আমি অনেক দিন থেকেই রান্না বান্না কিছুই করছি না, ঘরের কোনো কাজ করছি না। মা এখন আমাকে রেস্ট নিতে বলেছে, কারণ বিগত ছ মাসের ওপরে হয়ে গেল আমার সি সেকশনের যে সেলাইটা রয়েছে সেটা এখনও সম্পূর্ণভাবে শোকায়নি, জানি না কেন এরকম হচ্ছে। তো যাই হোক, তারপরে মা একটু রেস্ট করলো, খাওয়ানোর পরে মেয়ে একটু ঘুমিয়ে পড়েছিল, তারপরে ওকে উঠিয়ে মা স্নান করিয়ে দিয়েছে। একটা কথা জানো কি, আমি এখনও পর্যন্ত আমার মেয়েকে একদিনও স্নান করাইনি, কারণ আমার এই বিষয়টা না প্রচণ্ড ভয় লাগে।
হ্যাঁ, তবে মাঝে মাঝে যে স্পঞ্জ করে দেওয়া সেটা আমি করেছি। এখনও পর্যন্ত আমার মাই ওকে স্নান করিয়ে দেয়, তবে মাঝে মাঝে আমি তেলটা মাখিয়ে দিই, আর আমার মা যখন সময় পায় তেল মাখিয়ে দেয়। তো দেখতেই পারছো আমার মেয়ে কত খুশি স্নান করে। ছোট বাচ্চাদেরকে আমি দেখেছি জল ঘাঁটতে ভীষণ ভালোবাসে, আর আমার মেয়ের ক্ষেত্রেও কিন্তু কোনো ব্যতিক্রম নেই। খুবই সুন্দর লাগছিল আজকে, দেখো একদম বউ বউ লাগছিল। তারপরে ফুলগুলোকে কুচি কুচি করে দিয়েছিল আমার বোন। আমার বোন বলতে আমার ছোট মামার মেয়ে। আমি একাই, আমার কোনো দাদা বা ভাই নেই, মানে আমার নিজের দাদা ভাই কেউ নেই। তো দেখতেই পারছো একদমই ন্যূনতম আয়োজন, হয়তো তোমাদের সেটা পছন্দ হবে না, কিন্তু কি করব, যেইটুকু অ্যারেঞ্জমেন্ট না করলেই নয় সেটাই করেছি। কারণ অলরেডি ও সাত মাস হয়েছে, কখনও দাঁত বেরিয়ে যাবে। তো এবার আসল প্রসঙ্গে আসি। বিষয়টা হচ্ছে আমার হাজবেন্ডের আমার মেয়ের অন্নপ্রাশন নিয়ে কোনো উচ্চবাচ্যই নেই। সত্যি কথা বলতে এই বিষয়টা আমার খুবই খারাপ লাগার একটা জায়গা, কারণ ছোটোবেলায় আমি চেয়েছিলাম অনেক কিছু, মানে এই ধরনের জিনিসগুলো, সেগুলো আমি কখনো সেভাবে পাইনি। তো আমার একটা এক্সপেকটেশান ছিল বা ইচ্ছা ছিল বলতে পারো যে আমি যেই জিনিসগুলো পাইনি সেটা আমার মেয়ের জন্য আমি করার চেষ্টা করব। আর এই অন্নপ্রাশনটা নিয়েও আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম, আমি হয়তো সেগুলো হবে না, কারণ আমার হাজব্যান্ড এই বিষয়ে কিছুই বলছে না, বলছে ন মাসে দেবে, কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে ও দেবে না। তো যাই হোক, ছোট্ট করে একটা আয়োজন করার চেষ্টা করেছিলাম। তোমরা জানিও বন্ধুরা কীরকম হয়েছে। জানি ভালো হয়নি, একদমই ভালো হয়নি, তবে আমাদের দিক থেকে যেইটুকু না করলেই নয় সেইটুকু করেছি। তবে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও, ভালো খারাপ যাই লাগুক না কেন তোমরা মন থেকে কিন্তু কমেন্ট করো, তাহলে আমারও সুবিধা হবে জানতে যে তোমাদের কীরকম লাগলো। আমি জানি ভালো হয়নি, বারবার একই কথা বলছি।
এই সমস্ত আয়োজন, রান্নাবান্না যাবতীয় সব মাই করেছে। মা এখানে দেখো আমার মেয়েকে আশীর্বাদ করে নিয়েছে, তারপরে আমার বোন করেছিল, আমি আশীর্বাদ করেছিলাম কিন্তু সেটা ব্যাক ক্যামেরায়। আর তোমাদের আরও একটা বিষয় বলি, সেটা হচ্ছে তোমরা দেখতেই পারছো লাইট খুবই কম। এটা আমার খুবই খারাপ লেগেছে, কারণ আমার মনের মতো ভ্লগটা আমি তৈরি করতে পারিনি, কারণ সেই সময় কারেন্ট চলে গিয়েছিল। আমি রিং লাইটের আলোতে যেইটুকু করার ভ্লগটা কমপ্লিট সেটা আমি চেষ্টা করেছি। আর তার থেকে বড় কথা, আমার মোবাইলটা এতটা পরিমাণে হিট হয়ে গিয়েছিল যে আমার মোবাইল ফ্ল্যাশটাও তখন কাজ করছিল না। দুঃখের বিষয় কি জানো, যখন এই সমস্ত জিনিস কমপ্লিট হয়ে গিয়েছিল তারপরে আমার ফোনে ফ্ল্যাশটা কাজ করছে। যাই হোক, সেটা বাদ দিলাম। অল ওভার কীরকম লাগলো ভ্লগটা অবশ্যই কিন্তু জানিও, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। আমি জানি ভালো হয়নি, তবুও যাই হোক, তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করো আমার মেয়েকে, আমার আনভি সোনাকে মন থেকে তোমরা আশীর্বাদ করো, যাতে ও অনেক বড় হয়, ভালো মানুষ হয়, জীবনে যাতে অনেক কিছু করতে পারে, অনেক দূর এগিয়ে যায়। এর শুভ কামনা কিন্তু একান্ত কাম্য বন্ধুরা তোমাদের থেকে। বিশ্বাস করো, আমি মন থেকে চাই তোমরা ওকে আশীর্বাদ করো। আর মা কি কি রান্না করেছিল একবার বলি। ছয় রকমের ভাজা ছিল, তার মধ্যে ছিল পটল ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পাট পাতার বড়া, আর ছিল পুঁই শাকের তরকারি, মাছের ঝোল ছিল, চাটনি, পায়েস আর মিষ্টিতে তোমরা দেখতেই পারছো। আরও মিষ্টি ছিল কিন্তু সেগুলো এখানে আনা হয়নি, সেগুলো আমরা পরে খেয়েছি। খুবই ন্যূনতম আয়োজন, রান্নাবান্না সবই মা করেছে, আগেও যেরকমটা বললাম। তো মা প্রচণ্ড খাটাখাটনি করেছে, আমার কাছে এটা অনেক। আর ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। আমার মেয়ে আনভির নিত্য নৈমিত্তিক ভ্লগ ভিডিও দেখার জন্য কিন্তু পাশে অবশ্যই থাকতে হবে। সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটনটা তোমরা অল করে দাও, যাতে আমাদের ডেলি ভ্লগ তোমাদের কাছে সময় মতো পৌঁছে যায়। আর এখানে দেখো আমার মেয়ে কত খুশি, আর ও প্রথম এগুলো খাচ্ছে তো ও সেই জন্য মুখটা কীরকম বিকৃত করে রেখেছিল। দেখো আমরা এত হাসছিলাম, এরপরেই তোমরা দেখতে পারবে। বাচ্চারা হয়তো এরকমই করে, আসলে ওরা এতদিন থেকে দুধ খাচ্ছিল, নতুন নতুন খাবার খেয়ে একটু অন্যরকম স্বাদ পেয়েই মুখের মানে হাবভাবটা এইরকম আর কি। তো যাই হোক, আশা করছি তোমাদের খুব একটা খারাপ লাগবে না ভ্লগটা।
হয়তো অন্য দিনের মতো অতটা ভালো হয়নি, তবে আমি যতটা চেষ্টা করার করেছি। দেখতেই পারছো তোমরা পাশে এখানে রিং লাইটটা রাখা ছিল। আর আমার বোন এত টায়ার্ড হয়ে পড়েছিল যে আমার মেয়েকে একদম মেঝেতেই রেখে দিয়েছিল। টায়ার্ড হবার কারণ আছে, কারণ যেহেতু ফুলগুলোকে সাজিয়েছিলাম তো কুলারটাকে চালাতে পারছিলাম না। কুলার চালালে পরেই কিন্তু পুরো একদম ফুলের পাপড়িগুলো পুরো ঘর এলোমেলো করবে। মোটামুটি আমরা আধ ঘন্টা থেকে চল্লিশ minute fan cooler totally off করে রেখেছিলাম। যাই হোক, সমস্ত কিছু হয়ে যাবার পরে আমরা খেতে বসলাম। মেয়ে তো আর অত কিছু খায়নি, ওকে জাস্ট একটু নামমাত্র দিতে হয়, দেওয়া হয়েছিল। তো তারপরে আমরা সমস্ত বাকি খাবারগুলো খেয়ে নিলাম। তো তোমরা দেখতেই পারছো খাবারগুলো এখানে রয়েছে। তো আমরা তিনজনই ছিলাম, আমি, আমার মা আর বোন। সাজানোটা কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আমি কখনো এইভাবে আগে ফুল দিয়ে সাজাইনি, এটাই আমার প্রথম। আসলে কি বলতো, এইভাবে দেখি তো ভিডিওতে খুব ইচ্ছা করছিল তার জন্য এরকম সাজানোর। তারপরে আমার মেয়ে প্রচণ্ড গরমে হাইফাই করছিল বলে ওর জামাটা খুলিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে একটা কালো জাম খেয়ে আমার এই ব্লগটাকে করছি শেষ। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভ্লগে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো।